বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি সুয়ারা।
আচ্ছা আচ্ছা, এখানে কি বক্স দেখার জন্য আসা হয়েছে নাকি?
হ্যাঁ।
आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह बर्मन म्यूजिक प्रेजेंट चंडीपुर থেকে।
আর এই যে বক্স আগে কোনোদিন দেখেছো এত বড়?
আমাদের তো এখানে আসে আগে।
থেকে আসা হয়েছে? ডায়মন্ড হারবার থেকে আসা হয়েছে। তো বন্ধুরা দেখতেই পেলে তোমাদেরকে স্পিকার চেকটা দেখালাম। আর পেছনে দেখতে পাচ্ছ বর্মন মিউজিক, এখন প্রায় সাড়ে ছটার মতো বেজে গেছে। তো মোটামুটি কিছুক্ষণ চলছিল, তারপর লাইন চলে গেছে, এখন বন্ধ রয়েছে। আর মোটামুটি এখন তোমাদেরকে দেখাবো এখানকার অডিয়েন্সের মুখ থেকে কেমন কি বাজিয়েছে এই বর্মন মিউজিক। এত মানে চব্বিশ পিস বক্স নিয়ে কেমন রেজাল্ট এই জায়গায় সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। তো এখানে একটি দিদি ভাই রয়েছে। তো মোটামুটি দিদি ভাইয়ের বাড়ি কি এখানেই?
হ্যাঁ এখানেই।
কমিটির মধ্যে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কমিটির মধ্যেই রয়েছে। তো দিদি ভাইয়ের নাম কি বলুন?
বৈশাখী বর।
বৈশাখী বল। তো এখানে যে এত বড় বক্স এসেছে, আপনাদের কোনো অসুবিধা হয়নি?
অসুবিধা হচ্ছে কিন্তু তবু আনন্দ আছে।
মানে দুটো দিনের জন্যই তো বাঁচবে না?
কষ্টের মধ্যেও আনন্দ আছে দুটো দিন।
আচ্ছা, কষ্টের মধ্যে আনন্দ রয়েছে। আর এই মানে এখানে টুকটাক মেলাও হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ মেলা।
মেলা হয়। আর মন্দিরও কিন্তু ওই সাইডে রয়েছে। মন্দিরটা কত বছর পুরনো?
হ্যাঁ হয়ে যাবে পঞ্চাশ ষাট বছর।
পঞ্চাশ ষাট বছর পুরনো। আর মোটামুটি বক্স দেখতে পাচ্ছ দুটো দিনের জন্য আসে। আর এখানে মোটামুটি ভালো লাগলো। আর এই যে বক্স আগে কোনোদিন দেখেছো এত বড়?
আমাদের তো এখানে আসে, আগে এসেছিল পাওয়ার মিউজিক এসেছিল।
আগের বারে তো পাওয়ার মিউজিকের টেন নাইন সেট আপ ছিল, তার থেকেও কেমন বাজাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই বে- তার থেকেও হার্ডি একদম।
একদম ভারী বাজাচ্ছে আর কি।
হুম।
मेरे प्यारे साथियों और सभी क्षेत्रवासियों को सूचित किया जाता है, कृपया करके हमारे डीजे से दूरी बनाए रखें। चलिए बेस को चेक करते हैं। Bass check.
সামনে কিন্তু আরো দাদা ভাইরা রয়েছে। তো দাদা ভাই কোথা থেকে আসা হয়েছে?
না, এই সামনে গ্রাম।
সামনে থেকে এসছো।
হ্যাঁ,
তো দাদা ভাইয়ের একটু নাম বলো।
নাম সার্জেন মহন্ত।
আচ্ছা, আজকে বক্সটা যে দেখলে কেমন বাজলো? এই যে চব্বিশ পিস বক্স নিয়ে এসছে, ভালো বাজছে।
হ্যাঁ, ভালো বাজছে।
তো আগের বারে এসেছিলে?
না, আগের বারে তো ছিলাম না, আগের বারে শুনেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের বারে পাওয়ার এসেছিল। তো মোটামুটি তুলনামূলক ভালো বাজিয়েছে।
হ্যাঁ, ভালো বাজিয়েছিল।
তো মোটামুটি আরো একটা দাদা ভাই এসেছে। তো এখানেই বাড়ি নাকি?
না না, আমরা সব এক জায়গায়।
একই জায়গা থেকে এসছো। তো কেমন বাজিয়েছে বলো?
ভালো ভালো ভালো।
তো দশের মধ্যে কত দিতে চাও?
দশের মধ্যে
একটা নম্বর বলো, দশের মধ্যে কত?
দশের মধ্যে দশই, ভালো আছে।
দশের মধ্যে দশই দিতে চাও। আর তুমি?
হ্যাঁ, আমিও দশের মধ্যে দশে, কারণ এই প্রথমবার দেখছি তো বক্সটা, তারপরে সেটা আমি প্রথমবার দেখলাম।
দশের মধ্যে দশ। আচ্ছা, প্রথমবার এত বড় একটা সেট আপ। আচ্ছা, একটা আলাদাই ফিলিং, এই যে হাওড়া জেলার বুকে এত বড় একটা সেট আপ এসছে, তো দেখে মোটামুটি ভালো লাগছে। তো এদিকে আরো দাদা ভাইরা রয়েছে, জিজ্ঞেস করে। তো দাদা ভাই কোথায় কোথায় বাড়ি?
আমি আসছি ডিউসুটতে, উদনানপুর ডিউসুট।
দেড়শুট থেকে। আচ্ছা, শুধু এই বক্স দেখার জন্য নাকি? আচ্ছা, এই বক্স আগে দেখেছো, এত বড় বক্স?
আগে দেখেছি ওখানে এই পাওয়ার মিউজিক এসেছিল,
এখানে পাওয়ার মিউজিক এসেছিল টেন নাইন, তাও এত বড় তো থাতানো হয়নি। তো মোটামুটি কেমন লাগছে বল এত বড় বক্স দেখে?
ভালোই লাগছে। আমি এই এই- এই
এই এলে আর কি, বাজানো দেখা হয়নি। আচ্ছা, তোমার নামটা?
আমার নাম গৌরাঙ্গ পাত্র।
গৌরাঙ্গ পাত্র। আচ্ছা ঠিক আছে, একটু হাই দেখে দিন। তো
मुझे हीरो नहीं बनना है ब्रैड, मैं तो विलन हूं। भूल गए?
তো দেখতে পাচ্ছি এখন কিন্তু বর্মন মিউজিক বন্ধই রয়েছে। আর এদিকে অনেক কিন্তু দিদি ভাইরাও বক্স দেখার জন্য এসেছে এখানে, তো জিজ্ঞেস করার চেষ্টা করবো কেমন চলছে। তো বলছি দিদি ভাই, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ইসুয়ারা।
আচ্ছা আচ্ছা, এখানে কি বক্স দেখার জন্য আসা হয়েছে নাকি?
হ্যাঁ,
তো দেখা হয়েছে বক্স। আচ্ছা, এখানেই মানে পুজোটা কতদিন ধরে হয় জানা আছে?
কতদিন ধরে আমি জানি না, এখানেই প্রথম বছর এসেছি।
আচ্ছা, প্রথম বছর এই এত বড় বক্স দেখার জন্য।
হ্যাঁ,
তো আগে কোনোদিন দেখেছো?
না দেখিনি, এই প্রথম দেখছি।
বাজা দেখেছো? বাজা দেখেছো?
বাজার দেখিনি, এই এসেছি।
আচ্ছা, এই আসা হয়েছে। তো মোটামুটি এদিকে দেখলাম দিদি বক্স লাভার রয়েছে, তো ভালো লাগলো মোটামুটি, মেয়েরাও যে বক্সকে পছন্দ করে। আর এদিকে দেখতে পাচ্ছি একটা দাদা ভাই রয়েছে। কোথায় বাড়ি দাদা ভাই? এখানেই বাড়ি, কমিটির মধ্যে রয়েছে নাকি? তো দাদা ভাই রয়েছে, ফোনে কথা বলছে, ঠিক আছে। আরো এদিকে অনেক দিদি ভাইরা রয়েছে, জিজ্ঞেস করার চেষ্টা করবো কোথা থেকে আসা হয়েছে। বলছি দিদি ভাই কোথা থেকে আসা হয়েছে?
আমার বাড়ি এখানে।
এখানেই বাড়ি। আচ্ছা, এই যে এত বক্স বাজছে, কোনো অসুবিধা হচ্ছে না?
না না, কোনো অসুবিধা হচ্ছে না।
অসুবিধা নেই না? তো আপনার নাম কি? নাম কি?
সঞ্চিতা।
সঞ্চিতা। তো মোটামুটি এখানেই বাড়ি কিন্তু দিদি ভাইয়ের। তো কতদিন মেলাটা হয়?
আম, দু বছর হচ্ছে, এটা নিয়ে তিন বছর।
তিন বছর। চলো এখন সামনে আরো জিজ্ঞেস করার চেষ্টা করবো কেমন বাজিয়েছে। তো সামনের দিকে যাই। তো চলো, আরো অনেক দাদা ভাইরা এসছে এখানে। তো এখানে দেখাচ্ছি, দাদা ভাই কোথা থেকে আসা হয়েছে? ডায়মন্ড হারবার থেকে আসা হয়েছে। মানে এই বক্স দেখার জন্য ডায়মন্ড হারবার থেকে আসা হয়েছে। তো দেখতেই পাচ্ছ ডায়মন্ড হারবার থেকে এসছে। তো দাদা ভাইয়ের নামটা কি বলো?
আশিস নস্কর।
আশিস নস্কর। তো দাদা ভাই এসছে আজকে, মানে এত বড় বক্স ডায়মন্ড হারবারের বুকে দেখেছো?
না না, এখনো
এত বড় দেখা হয়নি না? বর্মন মিউজিককে দেখেছো কিন্তু এত বড় সেটআপ দেখা হয়নি।
সেটা এসছে, আর কে মিউজিক ছিল, বর্মন ছিল না, ষোলো পিস।
আচ্ছা, আর কি মিউজিক ছিল? তো তাই এই বর্মন মিউজিকের টানে আসা হয়েছে এত বড় বক্স দেখার জন্য। তো মোটামুটি একটু সবাই হাই দেখাও।
তো আরো দাদা ভাইরা রয়েছে এখানে, বাজানো দেখেছো?
হ্যাঁ,
তো মোটামুটি এই বক্সকে মানে রেটিং কত দিতে চাও দশের মধ্যে?
দশের মধ্যে দশ।
দশের মধ্যে দশ।
দশ।
তো দাদা ভাই তোমার নাম?
আমার নাম শশাঙ্কর মন্ডল।
আচ্ছা, এই বক্সকে মানে রেটিং কত দিতে চাও দশের মধ্যে?
আপাতত এখন তো সেরকম প্রেসারে বাজাইনি, যতটা মনে হলো দশের মধ্যে ছয় সাত পাবে এরকম।
আচ্ছা, ছয় সাত পাবে না? তো আরো দাদা ভাই রয়েছে, তো দাদা ভাইয়ের নাম বলো।
শুভজিৎ হালদার।
শুভজিৎ হালদার। আচ্ছা, তো দশের মধ্যে বর্মনকে কত দিতে চাও?
দশের মধ্যে সাত আট।
সাত আট দিতে চাও। আর এদিকে একটা দাদা ভাই রয়েছে।
হাই, আমি এসেছি কাঁথি থেকে, এই মানে হ্যাঁ, বর্মন যেখান থেকে এসেছি ওখান থেকেই আমি এসেছি।
আচ্ছা, তোমার বাড়ি কাঁথি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা ভাইয়ের নামটা?
তো আমার নাম সুমন জানা।
সুমন জানা, মানে বর্মন লাভার যায় এক কথায়, বর্মন লাভার।
হ্যাঁ, হ্যাঁ, বর্মন।
তো দশের মধ্যে কত দিচ্ছে দিতে চাও?
দশের মধ্যে এখন যেটা বাজালো আমরা এসে যেটা দেখলাম, এখন আহ, আট নয় পাবে, তবে আরো যদি ফুল ব্যাচ ছাড়ে তাহলে দশের মধ্যে দশ পেয়ে যাবে।
আচ্ছা, আট নয়। আচ্ছা, দশের মধ্যে দশ পাবে। আচ্ছা, তো মানে কেমন লাগছে বলো ফিলিং, এত বড় একটা সেট আপ?
হ্যাঁ, ভালো লাগছে, এনজয় করছি, খুব ভালো এনজয় করছি।
চেড়ুয়ার মাঠে যাওয়া হয়েছিল নাকি? চেড়ুয়ার মাঠে?
না না, আমরা অতটা যাওয়ার সুযোগ পাইনি সেই সময়।
আচ্ছা
তো ওখানে যে আমাদের চাপাতলা কম্পিটিশন হয় ওগুলোতে আমরা দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই সেটটা এখানে প্রথম দেখছি, আহ, এত বড় সেটটা আমি দেখিনি।
হ্যাঁ, ফিলিং একটা আলাদাই, আলাদাই একটা ফিলিং।
হ্যাঁ, আলাদাই ফিলিংস আসছে। তবে এক্সপেকটেশন আরো একটু বেশি নিয়ে এসেছি, যেটা বাজালো ওটা একটু লো কোয়ালিটি ইয়েতে বাজালো, তবে আরো মনে হয় আমার।
আচ্ছা একটু, আচ্ছা আচ্ছা, এখানে একটু লাইনের প্রবলেম হচ্ছে যেটা শুনলাম,
হ্যাঁ, লাইনের প্রবলেম বলতে প্রথম আমরা যখন আসছিলাম তখন একটু লাইনের প্রবলেম হয়েছিল।
প্রবলেম হয়েছে।
তো আমরা আসতে আবার চালু হলো, আমরা তখন এনজয় করছিলাম, তারপরে আবার এখন একটু স্টপ আছে, আবার দেখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা ভাই, আসছি, ঠিক আছে। তো তো বন্ধুরা তোমাদেরকে আজকের ভিডিওটা দেখালাম, তো কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তো কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর good night, tata, bye bye.